ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি, আমি রিঙ্কু, আশা করছি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা এখন তো পৌষ মাস শেষ হয়ে গেল, পৌষ সংক্রান্তি, তো এবার তো পিঠের সিজন। তো আজকে তোমাদেরকে আমি লাল আলুর একটা পিঠে বা মিষ্টি বলতে পারো, ওটাই আজকে তৈরি করে দেখাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন?
তো দেখো বন্ধুরা, আমি বাজার থেকে 250 মতো লাল আলু আলিয়ে নিয়েছি। তো এখন আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ওপরের যে ছিলকেটা আছে হালকা পাতলা, ওই ছিলকেটা ছাড়িয়ে নেব। অল্প হালকা করে ছাড়িয়ে নিলেই হবে। তো আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখো একটা পিলারে করে সমস্ত আলুগুলোকে একে একে ছাড়িয়ে নেব। তারপর আলুগুলোকে পিস করে নেব। আলুর চোকাটা এই জন্যেই ছাড়াচ্ছি, যখন আমি আলুটা মাখবো না তখন আলুর খোসাটা দাঁড়িয়ে যাবে, ওই জন্যই।
It helps the speaker lead his audience into the scene described
যেহেতু এই আলুটা খুব একটা বড় সাইজও নয়, ছোটো, না ছাড়ালেও হতো, কিন্তু আমি আলু চোকাটাকে ছাড়িয়ে নিচ্ছি।
by creating an imaginary picture. Usually it's something that moves.
এবার আমি আলুগুলোকে একটু কেটে নিলাম, কেটে ধুয়ে এখন এক কুকারে দুটো সিটি মেরে দেবো। খুব বেশি সিটি মারার দরকার নেই, আলু খুব নরম হয়। তো একটু জল দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেবো আমি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো ওই গরম অবস্থাতেই হাতে করে ভালো করে একদম টিপে টিপে, একদম যেন দলা না থাকে আলুর মধ্যে, তাই জন্যে সঙ্গে সঙ্গে একটু সেনে নিতে হবে আলুটা। তো এই দেখো একদম যেন আলুর মধ্যে কোনো বিচি বিচি না থাকে। তো আমি হাত দিয়ে খুব সুন্দর করে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। তো দেখো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমার আলুটা আমি দেখে নিচ্ছি যে এর মধ্যে কোনো দলা বা বিচি আছে কি না, কিন্তু একদম মোলায়েম করে সেনে নিতে হবে আলুটা হাতে করে। আমিও খুব সুন্দর করে সেনে নিচ্ছি। তো এই দেখো আমার আলুটা এখন সানা প্রায় হয়ে গেছে। এবার আমি এই আলুটার মধ্যে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দেবো। তোমরা যেরকম পরিমাণের আলু, তো তোমরা সেরকম পরিমাণের চালের গুঁড়ি নেবে। তো আমি এই দেখো আমার তো 250 ছিল আলুটা, তো আমি সেরকম পরিমাণে চালের গুঁড়ি নিয়ে নিলাম। মেখে একটা টাইট টাইট do হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা চালের গুঁড়িটা নেবে। তো আমি এখন ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব আলুটা।
তো দেখো আমার আলুটা এই দেখো দেখাচ্ছি, এরকমভাবে স্মুথলি মাখানো হবে, ততক্ষণ তোমরা মাখাবে। তো এই দেখো আমি এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে এবার রেখে দেবো, আমার মাখানো হয়ে গেছে। এই ফাঁকে আমি চিনির রসটা করে নিই। তো দেখো কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু জল, আর দিয়ে দেবো কয়েকটা এলাচ, 2 থেকে 3টে এলাচ দিয়ে দেবো। দিয়ে আমি রসটা আগে বানিয়ে নেব। তো রসটা হোক বন্ধুরা, ততক্ষণ আমি যে একটা মিষ্টির শেপের আকারে তৈরি করে নিই আলুগুলোকে। মাখা আলুটাকে লম্বা লম্বা ল্যাংচার মতো আমি শেপ করে নেব মিষ্টিগুলো। মিষ্টি পিঠে দুটোই বলতে পারো তোমরা। তো এই দেখো আমি এগুলোকে চমচমের শেপ দিয়ে দিচ্ছি, বা বলো ভাজা মিষ্টি শেপটা দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলোই বানিয়ে নিলাম।
এটা তোমরা কি বলো আমি জানি না, আমরা তো লাল আলু বলি, আবার আর একটাও নাম আছে সেকার কুম আলু, তার পিঠে বা মিষ্টি দুটোই বলতে পারো। তো সেটাই বানাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আমি কী করে বানাচ্ছি। খুবই ইজি প্রসেস, তোমরা ট্রাই করবে বাড়িতে, আমি যেরকমভাবে দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। এই দেখো আমি এরকম এরকম করে যে যা শেপ করবে, আমি লম্বা এটা চমচমের শেপ করছি, তোমরা চাইলে গোলও করতে পারো, যে যেমনভাবে করতে পারো, কিন্তু এই লম্বাটাই না দেখতে সুন্দর লাগে।
তো এই দেখো আমার রসটা প্রায় রেডি হয়ে গেছে, এখন একদম রস তৈরি। তো আমার রস একদম রেডি, এই দেখো দেখছো। এখন আমি এবার এক কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল, কারণ ওই যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি ওগুলোকে এই তেলের মধ্যে আমি ভেজে নেব। একটা একটা করে, একটা দুটো তিনটে করে দিয়ে, খুব বেশি করে দেব না, অল্প করেই দেব। তো রস তো আমার রেডি হয়ে আছে। এখন এগুলোকে ভেজে নিলেই, মিষ্টিগুলোকে ভেজে নিলেই একদম রসে দিয়ে দেবো। তো অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে, খুব অল্প আঁচে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বন্ধুরা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন।
এই শীতকালে এই লাল আলুর এই পিঠেটা বা মিষ্টিটা করে তোমরা খাবে, বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবে, দেখবে খুব সুন্দর হয়। একদম যে পান্তুয়া তোমরা দোকানে কিনে আনো ওই রকম পান্তুয়ার মতো নরম তুলতুলে খুবই সুন্দর হয়। আর আমার দেখছো এখন মিষ্টিগুলো এখন ছোট, কিন্তু যখন রসে দেবো তখন আমার এই মিষ্টিগুলো একদম ফুলে ফুলে যাবে, ফুলে মোটা হয়ে যাবে, ডবল হয়ে যাবে। তো এই দেখো কত সুন্দর করে লাল লাল করে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আরও কিছুটা আছে, সেগুলোকেও ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। কয়েকটা গোল গোলও করেছি সাইজ। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রসে দিয়ে দেবো। অল্প করে ভাজছি আর রসে দিয়ে দিচ্ছি। তো আরও এটা ওইটা ভাজা হোক, তারপরে ওটাও রসে দিয়ে দেবো। এটা এখন দিয়ে দিলাম রসে। তো এই দেখো এটাও প্রায় আমার লাল লাল করে ভাজা আর হয়ে যাবে, কিছুটা হয়েছে, এখন একটু নেড়ে চেড়ে নেবো। তো এই দেখো ওটাও এবার দিয়ে দিলাম, ওটাও ভাজা হয়ে গেছে। আর কিছুটা আছে, ওটা করে নিই। খুব বেশি তেল দিইনি, অল্প তেলেই ভেজে নিচ্ছি, ওই জন্য অল্প অল্প করে ভেজে নিচ্ছি আমি মিষ্টিগুলোকে লাল লাল করে। তো এই দেখো এটাও আমার ভাজা হয়ে গেছে, এবারে এটাও আমি রসের মধ্যে দিয়ে দেবো। আর এত সুন্দর হয়েছিল না বন্ধুরা খেতে, একদম নরম তুলতুলে, ভেতরে একদম রস ঢুকে দেখো ডাবল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ফুলে ডাবল হয়ে গেছে দিতে দিতেই। তো আর কিছুটা দিয়ে দিলাম। এখন একটু চামচে করে আমি ডুবিয়ে দিচ্ছি। এটা রস যখনই ভেতরে পৌঁছে যাবে তখনই সব ডুবে যাবে নিজে নিজে, আর ভাসবে না। তো এখন একটু ঢাকা দিয়ে তারপর একটুখানি থাক, তারপর ফিরে আসছি। তো এই দেখো এখন আমার সমস্ত মিষ্টিগুলোর রস নিয়ে নিয়েছে। তো এখন আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি সার্ভ করে তোমাদেরকে, কত সুন্দর আর কত মোটা হয়ে গেছে দেখো বন্ধুরা, আর একদম লাল লাল কালো জামের মতনই হয়েছে। দেখছো কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে একদম লাল আলুর পিঠে বা মিষ্টি দুটোই বলতে পারো। খুবই সুন্দর লাগে, তোমরা খাবে আর বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবে। তো দেখছো আমার রেডি এখন মিষ্টি আলুর মিষ্টি আলুর মিষ্টি রেডি আমার। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা বলবে।
তো বন্ধুরা, লাল আলুর পিঠে বা মিষ্টি যেটাই বলো, কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে বলবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবে, বেল বাটনটা প্রেস করে রাখবে, আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আর বড় করলাম না ভিডিওটা, আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।